একটু কাজ আছে ডক্টরের কাছে, আমি যাবো আর আসবো। ওকে মা,
Bye.
তুমি খালামণি আর আপুর কথা শুনো, আমি চলেই আসবো, ঠিক আছে? তুমি ডোরটা ক্লোজ করে দিও। কত উঁচু উঁচু বিল্ডিং, তাই না? আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদেরকে ঘুম তো উঠে গেল, ওদেরকে ব্রাশ টাশ করিয়ে আমি একটু সকাল সকাল বের হয়ে গেলাম। আমি একটু উইদাউট ব্লিচ হেয়ার কালার করবো আর পেডিকিউর ম্যানিকিউর করার ইচ্ছা আছে, দেখি কোনটা কোনটা করতে পারি। সো বের হয়ে গেলাম। গতকাল আমাদের গেট টুগেদার ছিল, সেটা তো হলোই। আমরা এখন জানি না, হঠাৎ করে আবার উত্তরাতেও চলে যেতে পারি। এই তো বাসা থেকে বের হওয়ার পর মনে হলো আমি একটু পানিও খাই নাই। যাই হোক, আমি এখন যাচ্ছি এসকে মেকওভার স্টুডিও, মিরপুর 4 নম্বর গেটের অপোজিটে। ওদের ওখান থেকে আমার আজকে সার্ভিসটা নিব। আমি আজকে খুবই একটা নর্মাল হেয়ার কালার করব, খুব বেশি যে আহামরি কিছু করব তা না। আমার চুল এক এক জায়গায় কালো, এক এক জায়গায় ব্রাউন, হয়তো বা এমনি দেখতে মনে হয় যে খুব সুন্দর, বাট একটু ছোপ ছোপ কালো আছে। আসার আগে আমি একটু কালো, একটু অন্য কালার করেছিলাম, সো সেইটাতে ভালো লাগে না। তো যেহেতু উইদাউট ব্লিচ একটা হেয়ার কালার, হালকা একটা হেয়ার কালার করবো, একদম এই টাইপেরই হেয়ার কালার, বাট পুরো চুলটা। এই তো। আমি অনেক বছর পরে আবারও একটু পেডিকিউর ম্যানিকিউর করলাম। এই যে কি রিল্যাক্স লাগছে, একদম হাত পায়ের নখ ছোট করে ফেলেছি। কামলা লাইফের জন্য আবারও স্টার্ট করতে হবে প্রস্তুতি। সো কামলা লাইফের জন্য হাত পায়ের নখ একদম ছোট করেছি।
ওটা নিয়ে কোনো প্রবলেম নেই।
চুল ডান না, আমার চুলের কালার করা ডান। সো এখন চুলের এই অবস্থা মোটামুটি, চুলের অবস্থা খুব খারাপ আমার, অনেক ড্যামেজ, যেহেতু আমি খুব বাজে রকমের ব্লিচ দিয়ে চুলে কালার করেছিলাম। তো আপাতত চুলটা যদি বড় করতে চাই, এখন চুলে আর কোনো অত্যাচার করা যাবে না, এই জন্যই আমি উইদাউট ব্লিচ হেয়ার কালার করলাম।
এখন আপু দিয়ে দিন এখনই।
Thank you. এই সুন্দর হেয়ার কার্লটা এত সুন্দর করে এটা আমি পারি না। আমার হেয়ার কালারের স্টাইলটা ডিফারেন্ট, আমি কালার দিয়ে করি, বাট এই হেয়ার কার্লটা অনেক ডিফারেন্ট এবং অনেক সুন্দরভাবে থাকে। বাট আমি যেহেতু গোসল না করে থাকতে পারি না, তাই এইসব হেয়ার কার্লটা করেও আমি এক দুই দিনের দুই দিনও রাখতে পারি না actually. But I really liked it.
দিদি,
আই আমাকে দেখে তোমরা একটু ওয়াও বলো। না আসলে কালারটা না, সেটটাও সুন্দর হয়েছে তাই না বলো?
ড্রেসের সাথে কালারটা খুব ভালো লাগছে।
কালার ম্যাচিং হয়েছে।
বেশি সাহস হচ্ছে না। তুমি এল, আমি এম, তুমি এল।
এম সাইজ। ও throwing.
ডিজাইনটা।
Life is too short to wear boring clothes. এই যে আমি আজকে এই জামাটা নিচ্ছি, I am so happy. এটা হচ্ছে কি কুর্তি না? এটা না না সমস্যা নেই।
আবার দেখাবো?
এটা কি তুবা পরবে নাকি আমি পরবো?
ওইটা 1600 টাকা।
এর একটু আমি শুনি।
তুমি পরো,
আরেক পিস লাগবে?
উপরের কানে না না উপরের কানে পরতাম
তুমি পরে দেখো, আমি তোমাকে পরে দেখো।
আমার মনে হয় ওইটা এক পিস
আর কি।
উপরে কেন পরে দেখো।
উপরের কানে আর একটু ছোট ভাইয়া, আপনার দিকে আর একটু ছোট কিছু আছে উপরের কানে পরার জন্য?
পাবে। ছোট না, এগুলা মোটামুটি দেখা যায় যে একই সাইজ।
দেখো এটা অনেক কিউট,
এই ভাইয়া এটা সুন্দর তো,
এইটা অনেক কিউট। এটা একটা আছে, এটা দেখো,
মানে আমি ছোট জিনিস।
দেখো।
জি, এটা বলতে
আচ্ছা এটাও কিউট আছে। Look at my face, কি পরিমাণ ঘাম। আজকে একদম পুরানো স্মৃতি রোমন্থন হয়ে গেল। একদম লোকাল জায়গা থেকে মিরপুর 10 নাম্বার আমি কয়েকটা জিনিস কিনলাম তুবার জন্য। এই কয়দিনই তো থাকবো। স্যান্ডেল কিনলাম তুবা তাবিদের জন্য, আমার জন্য ট্রাউজার কিনলাম, আফিয়া শপের থেকে জিনিসপত্র লাইভ করে নিলাম। তারপরে আমার এই যে দেখো কানের দুলগুলো কিনলাম স্বর্ণের দোকান থেকে। সকালে বের হয়েছি, বাসায় যাচ্ছি রাতে। আজকে এটা পুরো আনপ্ল্যান্ড ছিল বেসিকলি। একটু আসলে অনেকগুলো কাজ করে ফেললাম, যে কাজগুলো করব করবো বলে করা হয় না। আমার রূপার নুপুরগুলো একটু ওয়াশ করতে দেওয়ার কথা ছিল গোল্ডেনের দোকানে। যদি আমি জানতাম গোল্ডের দোকানে যাব তাহলে আমি গিয়ে ওগুলো ক্লিন করায় নিয়ে আসতাম। এনিওয়েজ অনেক বেশি আমি এক্সস্টেড, ও মাই গড। সারাদিন বাচ্চাগুলোকে দেখি নাই, আম্মু সারাদিন বাচ্চাগুলোকে রেখেছে। বকা আছে, অনেক বকা দিবে আম্মু আমাকে। ছোটবেলার মতো আম্মু আমাকে এখনো বকা দেয়, ট্রাস্ট মি। তুবার জন্য আর তাবিদের জন্য এই এক জোড়া স্যান্ডেল কিনেছি। লিটারেলি জাস্ট কয়দিন আছি আমরা, সো এই কয়দিনের জন্য এই স্যান্ডেলগুলো কেনা। তুমি হ্যাপি হয়েছ? দেখি তো, ওয়াও, দেখো তো সাইজটা ঠিক আছে নাকি মা? একটু বড় হয়েছে বাট it's okay. খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখি তো দূরে গিয়ে দাঁড়াও মাম্মা, আমি একটু দেখি। দেখি তো বা, ওয়াও, দেখি পছন্দ হয়েছে। আচ্ছা ও তোমাকে যে দিশাকে গিফট দিয়েছে একটু সবাইকে দেখাও তো। এদিকে আসো, শুজটা কেমন লেগেছে দেখি। দিশার গিফট দেখাই। এই যে দিশা হচ্ছে গিয়ে রূপার এই দুইটা চুড়ি দিয়েছে, এক জোড়া চুড়ি দিয়েছে। এভাবে সবাইকে দেখাবো। বলো thank you বলে দাও দিশাকে।
Thank you বলে দাও দিশাকে।
Thank you.
দিশা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও দিশাকে। আমাকে বলো তুমি আজকে কি কি করেছো,
কি করেছি?
কার সাথে প্লে করেছো?
কিটির সাথে।
চিঠি তোমাকে আদর করে? ও,
হ্যাঁ।
তুমি মাম্মামের দেওয়া গিফট পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ।
অনেক সুন্দর লাগছে মা তোমাকে। আমার মেয়ে অল্প জিনিসে অনেক হ্যাপি হয়, মাশাআল্লাহ। তুবা তাবিদের জন্য এই বিজি কিউবটা কেনা হয়েছে অনলাইন থেকে। দেখাও মা, তুমি এটা একটু খেলে দেখাও, এটা দিয়ে কিভাবে খেলে। ওকে, তুবা দেখাবে? তুমি ওর পাশে গিয়ে দাঁড়াও, পাশে গিয়ে দাঁড়াও টুগেদার।
এটা দেখাইছি, এটা দেখাইছি।
হ্যাঁ, অনেক কিছু এভাবে খেলতে হয়।
আবার এই যে
ও ওয়াও, এটা হ্যাঁ ঢুকাও। ওয়াও,
এটা শেষ।
আবার আবার দিয়ে দাও।
এই যে
কি বাবা, বুবু বুবু পেয়েছো?
পাচ্ছ না? দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হলো সেখানে চাপ দিয়ে ধরো।
ও বেবি, আল্লাহ ভালো করে দিবে। ও সোনা,
তারপর এখানে আবার চাবি।
কেমন?
ওই আগে না আসছি।
ও এটা খোলা যায়? ও চাবি খোলা শিখায় আবার।
আমি করব।
খোলা যাচ্ছে না।
আবার ঘুরাও, ঘুরায় তারপর চেষ্টা করো।
ও।
হুম।
আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালে দেখি যাতে যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়। পড়িয়ায় তার দুই হাত ধরে নিয়ে যা স্বপ্নের খেলা ঘরে, যেথা মিলবে তার সুখের ঠিকানা। তারা দল ছুটে আয় এখানে, তার ঘুম তারা যাতে না ভাঙে, তাই নিয়ে যা তার স্বপ্নের ঠিকানা। যদি দেখো সে তামায় বসে গান তোমায় শোনায়, তুমি মিষ্টি এক চুমুকে ওমর গালে। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকি দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমে।
সুন্দর। তোমার কি করছে? ড্যান্স করছে? ও ওয়াও,
আমি হাত করবো, হাত দেখো।
হ্যাঁ এরকম রেখে তারপর এক্সপ্রেশন এরকম করতে হয়। ওরে বাবা রে, কোত্থেকে শিখেছো এটা? রেশমি চুড়ি, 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 করো নাচো। রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি। ইয়ে তাবিজ না। কি হয়েছে বাবা? কি হয়েছে? চুবি চুবি বাবা, রেশমি চুবি, তাবিদ রেশমি চুবি, তাবিদ হচ্ছে কি রেশমি।
সো ইয়েস, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাসায় এসে একটু খেয়েছি। আজকে বাইরের খাবারটা আমার অনেক ভালো লেগেছে। অনেক দিন পরে স্টেক ট্রাই করেছি অ্যান্ড আজকে মোটামুটি একটা ভালো সুন্দর আনপ্ল্যান্ড অনেক কাজ করেছি, ভালো গিয়েছে। আর বাসায় এসে একটা ঘুমও দিয়েছিলাম, একটু টায়ার্ড ছিলাম, তো আমাকে দেখে তুবা পাখি ঘুম থেকে উঠে গিয়েছে। সো সব কিছু মিলিয়ে বাচ্চাদেরকে ছাড়া আজকে সারাটা দিন একটা ভালো টাইমই ছিলাম। আম্মু একটা ভালো সাপোর্ট দিয়েছে। এই তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। অবশ্যই দোয়াতে রাখবে সবার, আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবে। এবং আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা যারা দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং যারা ফেসবুক পেজ দেখছো আমাকে ফলো করতে প্লিজ ভুলবে না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।